দুই নম্বর মির্জাপুর ইউনিয়ন ছাত্র অধিকার পরিষদ আয়োজিত একটি নবনির্বাচিত কমিটি নিয়ে আলোচনা সভা আয়োজন করা হয়েছে। শৈলকুপা উপজেলা গণ অধিকার পরিষদ পার্টি অফিসে উক্ত অনুষ্ঠানের মূল লক্ষ্য শৈলকুপা উপজেলা গণ অধিকার পরিষদের নবগঠিত কমিটি বরণ করে নেওয়া হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত সভাপতি মেহেদী হাসান ও নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন খান সহ গণ অধিকার পরিষদের নবনির্বাচিত সকল সদস্যবৃন্দ। আরও উপস্থিত ছিলেন শৈলকুপা উপজেলা ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, নারী অধিকার পরিষদ সহ আরও নেতৃবৃন্দ। Sen Bangla television, Jhenaidah.
আমরা মিষ্টি দিচ্ছি, এবার ছবি।
ঠিক আছে। সেদিন ভাইয়ের কাছে একটা ভিডিও আছে, আমি যে সুমন ভাইকে দিয়ে দিই।
আচ্ছা, আমরা দিচ্ছি।
না না না, এই
আরে হুজুর ভাই কই? হুজুর ভাই
হ্যাঁ হ্যাঁ
এই এদিকে তাকা। এই
হ্যাঁ হ্যাঁ।
না মিষ্টি দিচ্ছি আমরা।
সবাই মেহেদি ভাই টাকা হয়েছে। হ্যাঁ হয়েছে।
আমাদের সমস্যা হচ্ছে।
হ্যালো।
আবার আবার।